এই যে এখানে অনেকগুলো ব্যান আছে, এই যে আপনার মেলামাইন হেয়ার বলে আর কি, এটা চায়না মাল, আপনার সোজা করলেও ভাঙবো না। একশো পঁয়ত্রিশ টাকা ডজন, আপনার এগারো টাকা এগারো টাকা পিস কিনা পড়বো, তিরিশ টাকা বিক্রি।
খুচরা খুচরা বিক্রি
সোজা করলেও ভাঙবো না, কাস্টমাররা আপনার চাইলে সোজা করে দেখাতে পারবেন।
খুচরা বিক্রি তিরিশ টাকা,
হ্যাঁ, খুচরা বিক্রি তিরিশ টাকা এগুলা। আর এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস। এগুলোকে আপনার মোজাইক হেয়ার ব্যান্ড বলে, একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস, তিরিশ টাকা করে বিক্রি করতে পারেন। এটা হ্যাঁ, এটাও তিরিশ টাকা বিক্রি।
এটাও তিরিশ টাকা বিক্রি।
আর এটা হচ্ছে ছোটোটা একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস কিনা পড়বো, বিশ টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ছবি হেয়ার, একশো বিশ টাকা ডজন, আপনার দশ টাকা পিস কিনা পড়বো, বিশ টাকা বিক্রি করতে পারবেন। এটার ভিতরে লাভ আছে, আপনার লাভও কিনা পড়বো একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস, বিশ টাকা বিক্রি করতে পারবেন। এটার ভিতরে দুইটা কালার আছে, মেলামাইন। আর এটা হচ্ছে আপনার একশো টাকা ডজন, আট টাকা পিস, বিশ টাকা বিক্রি। সোজা করলে ভাঙবো না, মেলামাইন ছোটোটা।
আবির ভাই, আপনার কাছ থেকে সর্বনিম্ন কয় টাকার মাল নিলে আপনার কন্ডিশনে পাঠাতে পারবেন?
পাঁচশো টাকার মাল নিলে আমরা কন্ডিশনে পাঠাতে পারবো, পাইকারি রেট ধরবো। আর আপনার একশো টাকা অগ্রিম আমাদেরকে পাঠাতে হবে, তাহলে আপনার ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসে আপনার মাল পাঠিয়ে দেবো আপনার এলাকায়।
ক্যাশ অন ডেলিভারিতে মাত্র একশো টাকা অগ্রিম।
হ্যাঁ,
ভিউয়ার্স, আমার ভিডিওতে দেখি কমেন্টে যে অন্যরা নাম্বার দিয়ে থাকে, তো আপনারা হচ্ছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিও কলের মাধ্যমে ভাইকে দেখে, আবির ভাইকে দেখে তারপরে অ্যাডভান্স টাকাটা করবেন, একশো টাকা অ্যাডভান্স করবেন আবির ভাইকে ভিডিও কলের মাধ্যমে দেখে। অনেক প্রতারক চক্র আমার চ্যানেলে চলে আসছে, যারা কমেন্টে বলে যে আমার দোকান, আমার ভিডিও এটা, আমার সাথে যোগাযোগ করেন, এভাবে টাকা হাতায় নিচ্ছে। তো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে অ্যাডভান্স টাকা পাঠাবেন। তো ভালো থাকবেন আবির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।